বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? হয়তো আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকে যে চোদ্দই জুলাই, সেই সেই চোদ্দই জুলাই আজকে কি স্লোগান হয়েছিল দুই হাজার চব্বিশ সালে, আমরা আপনারা হয়তো সবাই জানি। আজকের এই দিনটা জন্য অনেক ছাত্ররা কোটার কোটার জন্য অনেক ছাত্ররা কিন্তু এই স্লোগানে মুখরিত হয়েছে পুরো বাংলাদেশ। সেই স্লোগানটা হচ্ছে, আমরা সবাই ওই স্লোগানের জন্য অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। যে স্লোগানটা ছিল শুধু চাকরির জন্য বা কোটা থাকলে চাকরি পাবে, না হলে পাবে না, ওই রকম মুক্তিযুদ্ধের কোটা আছে, যাই কোটা থাকুক না কেন ওই কোটার জন্য এই এই স্লোগানটা হয়েছিল। সে স্লোগানটা পুরা এই জাতির মুখস্থ হয়ে গেছে। এই স্লোগান আজকের এই দিনে প্রতিষ্ঠিত বা এই সবার মুখে সোচ্চার হয়েছে। সেই স্লোগানটা হচ্ছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার। এই স্লোগান মুখরিত করে বাংলাদেশ অনেক পাল্টে গেছে। তাই এই স্লোগানকে আমরা যদিও আমরা যদি সম্মান করি ওই সমস্যা নেই। ওই স্লোগানের জন্য এই স্লোগানটার বিষয়ে এই বিশ্লেষণ করতে গেলে আসলে শেষ করা যাবে না। এই আমি এতটুকুতেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।